হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ নাসিরুদ্দিন আবার Land Sell Hafsa র পক্ষ থেকে আপনাদের মাঝে হাজির হলাম। এই হলো দুই শতাংশ জমির উপরে একটি মার্কেট পজিশন, জায়গা বিক্রি করা হবে। হ্যাঁ, জমিটি দুই শতাংশ আর বি আর এস এ এক এক শতাংশ পঞ্চাশ পয়েন্ট। হ্যাঁ, ওই যে সীমানা এখান থেকে শুরু করে এ পর্যন্ত এই বাড়িটি বিক্রি হবে। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। এই যে ওইটি দুইটি রাস্তা, হ্যাঁ, সাভার স্ট্যান্ডের অতি নিকটে দুইটি রাস্তা পড়ছে। এক শতাংশ সত্তর পয়েন্ট। হ্যাঁ, জায়গাটি বিক্রি হবে, যদি পছন্দ হয় যোগাযোগ করবেন। আর দামটার ডিসক্রিপশন বক্সে লিখে দিব, সেখানে ফলো করার চেষ্টা করবেন। এটা হলো ইমানদীপুর, হ্যাঁ, ইমানদীপুর সাভার বাস স্ট্যান্ডের অতি নিকটে এই জায়গাটি বিক্রি হবে। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।